গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের খাম্বাজ রাগের আট মাত্রা তানে আসছি, দেখে নাও। এবার তোমাদের আজ আট মাত্রা তান তোমাদের আর চারবার চারবার করে দেখানোর কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কারণ যারা ফার্স্ট থেকে এই পর্যন্ত শিখে আসছো তাদের আর চারবার দেখানোর কোনো ব্যাপার না। তবুও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এক একবার করে, দেখে নাও আরোহণ অবরোহণটা। যে কোনো রাগ যখনই গাইবে তখন আগে চেষ্টা করবে আরোহণ আরোহণ অবরোহণটা হচ্ছে গিয়ে তোমার এই রাগে কি কি স্বর লাগছে, এটা টোটালি কমপ্লিট আরোহণ অবরোহণে তোমরা পেয়ে যাবে। আর যেহেতু এটা খাম্বাজ রাগ, তোমাদের ফেরার সময় এটা একটা কোমলনির ব্যাপার আছে, যেটা যেন তোমাদের কখনো ভুল না হয়। তাহলে দেখে নাও, সা গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা। আ আ এটা তোমার রাগের আরোহণ অবরোহণটা এলো। এইবার দেখে নাও বাতে অবধি আসছে তোমাদের সোম এটা। তাহলে কি আসছে? ঝুটা ঝুটা বাতে, এই বাতে অবধি আসতে হবে। তাহলে দেখে নাও ঝুটা ঝুটা বাতে। মুখটা আর গাইতে হলো না, মুখটা আগের বার তোমাদের অনেক গেয়ে দিয়েছি। তাহলে এবার দেখে নাও সারগামটা কি আছে। নি সা গা মা সা গা মা পা, নি সা গা মা সা গা মা পা, নি সা গা মা সা গা মা পা, গা মা পা দা গা মা গা গা, গা মা পা দা গা মা গা গা, গা মা পা দা গা মা গা গা। তাহলে এইবার তোমাদের টোটালটা আমি আগে দেখিয়ে দিয়ে আসি, তারপরে তোমাদের একবারে গিয়ে দেবো আমি। নেক্সট নাম্বার দুই, একই বাতে থেকেই ধরা, গা গা রে সা নি নি দা পা, গা গা রে সা গা মা গা গা। তাহলে কি আসছে? গা গা রে সা নি নি দা পা, গা গা রে সা গা মা গা গা। এগুলো সহজ আছে তোমাদের, এই যে চারবার দেখ না দেখালেও হবে। দেখে নাও, তাও দেখিয়ে দিচ্ছি একবার। গা গা রে সা নি নি দা পা, গা গা সা গা মা গা গা। নাম্বার থ্রি, পা ধা নি সা নি সা নি ধা। এই কোমল নিটা লেগে গেল কিন্তু, দেখে নাও। পা ধা নি সা নি সা নি ধা মা পা ধা পা গা মা গা গা। তাহলে আরেকবার দেখে নাও। পা ধা নি সা নি সা নি ধা মা পা ধা পা গা মা গা গা। একবারে কি আসছো? পা ধা নি সা নি সা নি ধা মা পা ধা পা গা মা গা গা। নাম্বার ফোর আসছি, দেখো। মা গা মা পা ধা নি ধা পা মা ধা পা মা গা মা গা গা। মা গা মা পা ধা নি ধা পা মা ধা পা মা গা মা গা গা। মা গা মা পা ধা নি ধা পা মা ধা পা মা গা মা গা গা। নাম্বার ফাইভে আসছি। ধা নি সা রে গা রে গা গা রে সা নি ধা পা মা গা রে গা গা। এটা কোমল নি দাগ পড়েনি, দেখো ফেরার সময় তোমাদের যে কোমল নিটা হবে এটা দাগ পড়েনি। যেটা দাগ না পড়বে একটু প্লিজ দিয়ে নিও, কারণ এত ফাস্ট লিখি আমি। তাহলে কি আসছে? ধা নি সা রে গা গা রে সা। এইবার কোমল নি দেখো, নি ধা পা মা গা রে গা গা। একবারে আসছি দেখো, ধা নি সা রে গা গা রে সা নি ধা পা মা গা রে গা গা। টোটালটা তোমাদের তাহলে এসে গেছে, দেখে নাও। এবার তাহলে একবারে গেয়ে দিচ্ছি। ঝুটা ঝুটা বাত না কর সৈয়া। বাতের থেকে তোমাদের ফাঁক সোম চিহ্নটা আসছে। ঝুটা ঝুটা বাতে নি সা গা মা সা গা মা পা গা মা পা দা গা মা গা গা। ঝুটা ঝুটা বাতে গা গা রে সা নি রে দা পা গা গা রে সা গা মা গা গা। ঝুটা ঝুটা বাত পা ধা নি সা নি সা নি দা মা পা ধা পা গা মা গা গা। ঝুটা ঝুটা বাত মা গা মা পা ধা নি দা পা মা ধা পা মা গা মা গা গা। ঝুটা ঝুটা বাত ধা নি সা গা গা রে সা নি দা পা মা গা রে গা গা ঝুটা ঝুটা বাত না কর সৈয়া কাজরা মুরা তরই আপনে খাটিয়া ঝুটা ঝুটা বাত না কর সৈয়া। তাহলে তোমরা দেখে নিয়েছো ফ্রেন্ডস, খাম্বাজ রাগের আলাপ দেখালাম, খাম্বাজ রাগের মুখটাও দেখালাম এবং খাম্বাজ রাগ রাগের তোমাদের আট মাত্রা তান দেখালাম। এবং এইটা কি হচ্ছে, লাস্টে গিয়ে তোমরা ফার্স্টে যদি ছোটো রাগটা শেখো, লাস্টে গিয়ে তোমাদের বিলম্বিতটা অনেক ইজি হবে। এই জন্য এই রাগটার ভাবছি তোমাদের লাস্টে গিয়ে আমি বিলম্বিত দেবো। তাহলে তোমরা ফার্স্টের থেকে এটা যদি করে আসো, লাস্টে গিয়ে বিলম্বিতটা করলে তোমাদের অনেক ইজি হবে। ওকে ফ্রেন্ডস, তাহলে যেভাবে প্র্যাকটিস করছো, যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেভাবে প্র্যাকটিস করো। বেস্ট ক্লাসিক যারা গাইবে অনলি ফর তাদের জন্য, যারা পরীক্ষা দেবে তাদের জন্য এতটা নয়। আর যারা গান শিখছো, লোককে দেখাচ্ছ গান শিখছি শেখাচ্ছি কিংবা নিজে গাইছি, সেটা ঠিক আছে, তোমাদের জন্য এতটা দরকার নেই। বেস্ট যারা ক্লাসিক গাইবে তাদের জন্য সম্পূর্ণটা দরকার। আর ফার্স্ট টু লাস্ট যারা করছো তাদের পক্ষে তোমাদের এই যে রাগগুলো খুব ইজি লাগবে, কিন্তু খেয়াল রাখতে হবে কোন রাগে কোন নোটটা লাগছে। একটা রাগে যদি একটা নোট তুমি ভুল গাও, টোটাল রাগটাই তোমার একদম টোটালি ডিসকোয়ালিফাই হয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, তাহলে আর সুস্থ থেকো, ভালো থেকো। আর টাইম পেলে একই কথা বলি, টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। আর তোমরা আমার চ্যানেলে যারা নতুন এসছো, অনেক অনেক স্বাগতম তোমাদের। আর তোমরা যারা আমার চ্যানেল দেখে শেখাচ্ছ, অনেক অনেক কি বলবো, আমি অনেক খুশি। কিন্তু তোমরা আগে নিজেরা শিখে নাও, তারপরে চ্যানেলটা দেখে শেখাও। আর যারা নিজেরা ডাইরেক্ট শিখছো, সেম তোমরা যদি ফার্স্টের থেকে এই পর্যন্ত করে আসো, তোমাদের কোনোই অসুবিধা হওয়ার কথা না। আর যারা ফার্স্টে করনি, মাঝে এসছো, গ্যাপ দিয়েছো, তাদের পক্ষে সম্ভব একটু অসম্ভব, তবু অসম্ভবই কিছু নেই। তোমরা যদি চারবার চারবার করে প্র্যাকটিস করো, তোমাদেরও এসে যাবে। ওকে ফ্রেন্ডস, সুস্থ থেকো, ভালো থেকো। টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।